বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অভাব অনটন দূর করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। মনে রাখবেন, যে সকল ভাই বোনদের আজিমাত বারহাতিয়া জানা রয়েছে, ওই সকল ভাই বোনেরা এই জীবনে বেঁচে থাকতে কোনো দিন অভাবে পড়বেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নিজেই আপনার হচ্ছে আয় রোজগারের পথ এমনভাবে খুলে দিবেন, চারিদিক থেকে এমন অর্থ আসা শুরু করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, হাত মুখ রিজিক বিয়ে এগুলো কিন্তু আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা চাইলে কাউকে দেন, আবার আল্লাহ তাআলা চাইলে কাউকে পরীক্ষা করেন, পরে দিয়ে থাকেন। আপনি হয়তোবা পরীক্ষায় পড়ে গিয়েছেন, দেখবেন অনেক মানুষ এমন রয়েছে দিন শেষে তাদের ঘরে খাবার নেই, পকেটে টাকা নেই, দোকানের মধ্যে যে ব্যবসা বাণিজ্য করে কিছু করবে সেই ধরনের কোনো মালামালও নেই, বাসায় বাচ্চারা না খেয়ে বসে আছে। আবার অনেকেই চুপচাপ রাতের বেলা কাউকে না বলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেন, হে আল্লাহ তুমি আমাকে এত দিক থেকে অর্থ দাও, আমার যেন অভাবে মুখ আর দেখতে না হয়। এমন অনেক মানুষ রয়েছে যারা দেখা যায় দিন শেষে ভালো কিছু সন্তানদের খাওয়াতে পারেন না। আবার এমন অনেক মানুষ রয়েছেন যারা মাস শেষে বাসা ভাড়া ঠিক মতো দিতে পারেন না, এজন্য অনেক মানুষের কটু কথাও শুনতে হয়। আবার অনেক মানুষ রয়েছে যে মা এবং বাবার যে ওষুধের টাকা সেটা ঠিক মতো দিতে পারেন না, সন্তানদের স্কুলের খরচ ঠিক মতো দিতে পারেন না, স্ত্রীর চাহিদা অনুযায়ী তাকে যে একটু ঘুরতে নিয়ে যাবে, তাকে যে ভালো কিছু কিনে দিবে সেটা দেওয়ার সামর্থ্য হয় না। ঠিকই পরিশ্রম করেন কিন্তু অভাব যেন তাকে ছাড়ছেই না। এই ধরনের কিন্তু অনেক মানুষ রয়েছেন। আমি সেই সকল ভাই বোনদের বলবো, আল্লাহ তাআলার কাছে যখন চাইবেন, অভাবে যখন পড়বেন, রুহানিয়তের মাধ্যমে এই আজকের আমলটি যেভাবে বলবো সেইভাবে করে দেখেন, অভাব কোন দিক দিয়ে পালিয়ে যাবে এই আমল করার সাথে সাথে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই আমল বর্ণনা করার ক্ষেত্রে যে সকল ভাই বোনেরা আজকের এই আমলটি করবেন, যদি সেই সকল ভাই বোনেরা পরের মাস থেকে একটু অভাবের মুখ দেখেন তখন বলবেন। কারণ হচ্ছে আমি এমন এক আমল আজকে আপনাদের মাঝে শেয়ার করব, যদি একবারের জন্য এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, ঠিক যেদিন থেকে আমল করবেন তার পরের দিন থেকে একেবারে গায়েবীভাবে চারিদিক থেকে এমনভাবে অর্থ আসতে থাকবে, অভাব যে কখন পালিয়ে গিয়েছে আপনি নিজেই সেটা বুঝতে পারবেন না। আপনাদেরকে আগেই বলেছি, আল্লাহ তাআলার কাছে যদি সঠিক নিয়মে চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা তো বান্দা বান্দিকে দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা যদি সঠিক নিয়মে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কখনোই নিরাশ করবেন না। আল্লাহ তাআলার কাছে চাওয়ার উত্তম দুটি মাধ্যম, একটি হচ্ছে উত্তম দোয়া আর একটি হচ্ছে উত্তম আমল। আজকে যে আমলটি দিচ্ছি আপনাদেরকে, এর চেয়ে তার উত্তম আমল হতে পারে না। যারা অভাবে রয়েছেন, কষ্টে রয়েছেন, দিন শেষে ঠিকমতো রুজি রোজগার করতে পারেন না, সন্তানদের আপনি হচ্ছে কিছু দিয়ে খুশি করবেন, আপনি অফিস থেকে ফেরার পথে, কাজ থেকে ফেরার পথে তাদের জন্য কিছু নিয়ে আসবেন, কিন্তু সেটা আপনার পক্ষে সম্ভব হয় না। কারণ আপনি চিন্তা করেন ঘরে হয়তোবা চাল নেই, হয়তোবা চলার কোনো সামর্থ্য নেই, অথবা স্ত্রী আপনাকে বায়না ধরেছে, বাচ্চারা বায়না ধরেছে, তারা বিশেষ কিছু চায়। যখন আপনি না নিয়ে ঘরে ফিরেন, ওই বাবার যে কি কষ্ট, ওই মায়ের যে কি কষ্ট, কেবলমাত্র যারাই সমস্যায় একবার পড়েছেন তারাই কেবল বলতে পারবেন। তবে দেখবেন অনেক ক্ষেত্রে এমন হয় আপনা আপনি মূলত হচ্ছে এগুলো রিজিকের দরজা বন্ধ হয়ে যায় না। কারণ আল্লাহ তাআলা তো কখনোই তার বান্দা বান্দিদেরকে হয়তোবা বিশেষ পরীক্ষায় কয়েকজনকে ফেলেন, কিন্তু অনেক ক্ষেত্রে এমন হয় আল্লাহর দুশ্মনরা বিভিন্ন উপায়ে জাদুকুফুরি বাঞ্ছনা করে অনেক মানুষের রিজিকের দরজা বন্ধ করে দেয়। যারা এই কাজগুলো করে তাদেরকে বলবো, আপনারা হয়তোবা একজন মানুষ শত্রু, কিন্তু তার দিকে তাকিয়ে আছে পুরো পরিবারের অনেকগুলো সদস্য। দেখা যায় তার রিজিকের দরজা বন্ধ করার কারণে তার বয়স্ক মা বাবা হয়তোবা চিকিৎসা না নিয়েই মৃত্যুর পক্ষে যেতে হয়, মৃত্যুর কূলে তাদেরকে ঢলে পড়তে হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ছোট ছোট বাচ্চারা নিষ্পাপ ফেরেশতাদের মতো, তাদের দেখা যায় অনেক সময় হচ্ছে এমন হয় যে বাবার কাছে বায়না করলো, মায়ের কাছে বায়না করলো, যখন দিতে পারে না, আর যখন সেই জিনিসটি নিয়ে বাড়িতে না ফিরে তখন কিন্তু তাদের যে ভিতরে যে একটা কষ্ট অনুভব হয় সেটা কিন্তু মহান আল্লাহ তাআলার দরবারে সরাসরি পৌঁছে যায়। এজন্য আমি আপনাদেরকে বলবো যে সকল খারাপ মানুষগুলো আপনারা হচ্ছে বিভিন্ন উপায়ে জাদুকুফুরি করে, বাঞ্ছনা করে, জিন চালান দিয়ে অনেক মানুষের রিজিকের দরজা বন্ধ করে দেন, তাদেরকে বলবো আর কোনো দিন আপনারা হচ্ছে এই কাজটি করবেন না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে আপনাকেও হয়তোবা এই ধরনের অবস্থায় নিয়ে আসতে পারেন। কারণ আল্লাহ তাআলার তো হচ্ছে কোন বললে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ তাআলা যে আপনাকে এই অবস্থায় ফেলবে না তার কিন্তু গ্যারান্টি নেই। অনেক মানুষ রয়েছে খারাপ মানুষগুলো দেখা যায় অনেকের ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেয়, চাকরি নষ্ট করার জন্য জাদুকুফুরি করে, দেখা যায় হচ্ছে সেজন্য চাকরি না পায় কষ্টে থাকে, তার পরিবার কষ্টে থাকে, সেজন্য জাদুকুফুরি করে। অনেক মানুষগুলো হচ্ছে খারাপ মানুষ দেখা যায় যারা শয়তানের পূজারি করে তারাই কেবল এই কাজ করে। ভালো কোনো মানুষ কারো রিজিকের দরজা কোনোদিন বন্ধ করবে না। কারণ হচ্ছে শাস্তি দেখা যায় একজনকে দিতে যায়, কিন্তু সেই শাস্তি তো আরেকজন পাচ্ছে। আপনি আল্লাহ তাআলার দরবারে এসে এই ধরনের কাজ করলে কি জবাবদিহি করবেন? অতএব কোনো মতেই ভুলেও আপনারা এই ধরনের কোনো কাজ করবেন না। আপনারা হচ্ছে আজকে এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে বলবো এই আমলটি করার সাথে সাথে আল্লাহ তার রহমতে ইনশাআল্লাহ অভাব যে কখন পালিয়ে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। এই আমল করার জন্য আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে আপনি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুম আপনার পূর্ণ কাজ করে দিবে এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস যেন আপনার ভিতরে জন্ম না নেয় সেদিকে আপনারা হচ্ছে খেয়াল রাখবেন। আমল করার জন্য অবশ্য অবশ্যই মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে হচ্ছে আপনি আমল করবেন। আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, আপনি বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত জিরকা আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় চারোদিক থেকে আমাকে অর্থ আসার বিশেষ সাহায্য সহযোগিতা করুন এবং অভাবকে সারা জন্য দূর করার জন্য আল্লাহর হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতে চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করার জন্য। যদি না পারেন তাহলে করবেন না। অনেক সময় দেখা যায় অনেকরা আমল তদবির করে দেন, শায়েখরা রয়েছেন, তা থেকে ভালো কিছু মানুষ পায় না। আপনাদেরকে বলবো এখন থেকে যে আমল তদবির করে দিবেন শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন এবং তারপরে আমল তদবির করবেন। প্রতিটি আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার ক্ষেত্রে আপনারা সরফুল উম্মাহ তাহসিন করা শেষ হয়ে গেলে আগে থেকে চেষ্টা করবেন এই আমলটিকে যে কোনো শুক্রবার, সোমবার, বুধবার অথবা রবিবার, এই 4 দিনে যে কোনো একদিন করার জন্য। তবে উত্তম মুহূর্ত সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন এই আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা যদি মনে করেন যেগুলো তোয়াক্কা করবেন না, এগুলো মানবেন না, তাতেও সমস্যা নেই। এই বারের 4টি বারের যে কোনো একটি বারে আপনি যে কোনো সময় দেখে যে কোনো নামাজের পরে আমলটি করে ফেলবেন প্রয়োজনে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা এই আমলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল। কারণ হচ্ছে আমার ইউটিউবে দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলে প্রায় 3000 আমল রয়েছে। আপনারা যে যে সমস্যায় রয়েছেন করে দেখবেন, প্রতিটা আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন এবং সাথে সাথে ইনশাআল্লাহ আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে তলসামটি আমি লিখলাম, এই তলসামটিকে হুবহুব আমি যেভাবে লিখেছি আপনারা সেভাবে একটু লেখার চেষ্টা করবেন। লেখা শেষ হয়ে গেলে চারপাশে গোল করে বাংলায় যদি লিখেন তাহলে লিখবেন, হে আল্লাহ, এই তালসামের গুণ আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব দূর করে দাও সারা জীবনের জন্য। এই কথাটুকু আপনারা যদি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন আল্লাহুম্মা আগনিনি। উপর থেকে আমি কিছু কথা লিখিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। আল্লাহুম্মা আগনি বিহাযিহি তালসাম ওয়াসি রিজকিকা ওয়া আরযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি আরুহা আরুহা আলাজালু আলাজালু সাতু সাতু। আপনি হচ্ছে এতটুকু কথা আপনারা হচ্ছে আরবিতে লিখতে চাইলে যারা আরবি লিখতে পারেন আশা করি যা যা বললাম লিখতে পারবেন, আর যারা হচ্ছে লিখতে পারবেন না কোনো সমস্যা নেই, আপনারা বাংলাটাই লিখুন, তাতেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে পবিত্র কোরআন সামনে রেখে আপনারা হচ্ছে তালসামটি সামনে রেখে পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন। আপনার একটি সূরা রয়েছে সূরাতুল ফাতিহা, প্রত্যেকেই জানেন, কারণ এই সূরা দ্বারাই আপনারা নামাজ আদায় করেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে হচ্ছে এই যে পবিত্র সূরাটি রয়েছে বিসমিল্লাহির রহমানের পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আপনারা পাঠ করবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না চিন্তা করবেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে ওয়ালাদ-দাল্লিনে গিয়ে আবার বলবেন, হে আল্লাহ, তোমার এই পবিত্র সূরার গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব দূর করে দাও, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এতটুকু কথা হচ্ছে আপনারা যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন আল্লাহুম্মা আগনিনি বিহায সূরাতি শরীফ ওয়াসি ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এই নিয়মে এই পবিত্র সূরাটিকে 7 বার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা আমি আপনাদেরকে বলেছিলাম, যে কথা পাঠ করলে আল্লাহ নিজে অভিভাবক হয়ে যাবেন, আপনার রিজিকের দরজা খুলে দেওয়ার জন্য সেই কথাটি পাঠ করতে হবে। তবে নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, তালসাম সামনে রেখেই আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশারিন বারশারিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালিতিন আনগালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগদাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতি কিল্লামা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আপনারা হচ্ছে এই মহান কথাটিকে 3 বার অথবা 7 বার আপনারা হচ্ছে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। তালসাম কিন্তু আপনাদের সামনে থাকবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, সামান্যতম আতর মাখবেন এই তালসামের মধ্যে। তালসামটিকে কয়েকটি ভাঁজ করে ছোট করে ফেলবেন। এরপর আপনারা হচ্ছে এই তালসামটিকে যে কোনো মাদুলিতে ভরে গলায় অথবা হাতে আপনি ব্যবহার করবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলে দিলাম, যেদিন থেকে ব্যবহার করবেন তার 24 ঘন্টার পর থেকে, এবং আপনি দয়া করে হচ্ছে পরের মাসে হিসাবটা করে দেখেন অভাব কোথা দিয়ে পালিয়েছে, যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।